তিলোত্তমা খুনের, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমা খুনের বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice. তোমার কথা আমার কথা, তোমার কথা আমার কথা, কথা আমার কথা।
আজকে আমরা এখানে আশা এবং অঙ্গনওয়াড়ি আমরা কর্মীরা সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের যে আরজিকরের মহিলা ডাক্তার যিনি ধর্ষক এবং খুন হত্যা করে তাকে খুন করা হয়েছে, তার সুবিচারের আশায়, দৃষ্টান্তমূলক শাস্তির আশায় আমরা এখানে সামিল হয়েছি, সবাই পথে নেমেছি। আমরা এখানে কোনো রাজনৈতিক রং নিয়ে আসিনি, আমরা এখানে সবাই একত্রিত হয়েছি দলমত নির্বিশেষে। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কারে না কাঁদে, যথাসম্ভব তাড়াতাড়ি আমরা দৃষ্টান্তমূলক সুবিচারের আশায় এখানে এসেছি, যাতে প্রকৃত দোষী, একদম প্রকৃত দোষী, এক প্রকৃতপক্ষে যার প্রকৃত দোষী ধরা পড়ে প্রত্যেকে, যে কোনো একজন নয়, টপ টু বটম যারা আছে এর আড়ালে, তারা যেন সবাই এখানে ধরা পড়ে এবং যত তাড়াতাড়ি সম্ভব যেন বিচারের নিষ্পত্তি হয়, বিচার যেন থেমে না থাকে, থেমে না থাকে। আমরা চাই যত সম্ভব তাড়াতাড়ি এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে অন্য আর কেউ কেউ কোনো কেউ যেন একটা মেয়েকে এরকম কোনো কিছু করার আগে দশবার চিন্তা করে, দশবার চিন্তা করে ভাবে। এবং সমাজে এটা একটা ব্যাধির মতো হয়ে গেছে। আমরা তো একজন প্রকৃত সমাজসেবী, প্রকৃত সুপ্রতিষ্ঠিত হতে পারত, সে উজ্জ্বল ডাক্তারকে হারালাম। তাই আমরা এর বিচার চাই এবং আমাদের এই দাবিটা চলছে, চলবে। আমার নাম কুমকুম মুখার্জি।
বলছি বলছি সুপ্রিম কোর্ট একটা নতুন আহ, মহিলা সুরক্ষার জন্য একটা নতুন আইন নিয়ে এসছে, কত বিশ্বাস আপনার?
সুপ্রিম কোর্টের উপর আস্থা আছে, কিন্তু যেন দেরি না হয়। আবার তো আপনারা পাঁচই সেপ্টেম্বর অবধি ডেট দিয়েছেন, আজ আজকে তো সবে তেইশ তারিখ এই হলো, তেইশ তারিখ হলো, সেই পাঁচ তারিখ অবধি ডেট ডেট দিয়েছেন। জানি না, সুবিচারের আশা করছি, সুবিচারের তার অন্ততপক্ষে মেয়েটাকে তো আর ফিরে পাবো না, কিন্তু তার মা বাবা বা আমাদের আপামর জনসাধারণের একটু হলেও যেন শান্তি পাই আমরা, যে দোষীরা ধরা পড়েছে এবং তাদের উপযুক্ত শাস্তি হয়েছে।
ঠিক আছে, সফল হবে ওইটা মানে?
আশা করি। বিচার ব্যবস্থার উপর আশা রেখে বলছি, যেন এই বিচারটা, এই বিচারে যেন দোষী খুঁজে, দোষী যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এর আগেও দেখেছি অনেক বিচার চলেছে। এর আগে আমরা যাদবপুর ইউনিভার্সিটির স্বপ্ননীলের বিচার জানি না লাস্ট অব্দি কী হয়েছে, সেও একটা ছাত্র, একজন ছাত্র ছিল যাদবপুর ইউনিভার্সিটি। শিক্ষা ব্যবস্থায় বা সবখানে এরকম হলে তো চলবে না, একটা শাস্তি দিতেই হবে।